আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। প্রচণ্ড গরম, এই গরমে আমি প্রতিদিন কিভাবে একটা কলিজা ঠান্ডা করা, আত্মা ঠান্ডা করা লেবুর শরবত তৈরি করি, আমি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব আর কিছু কথা বলবো। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আবারও রিকোয়েস্ট করব একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এর আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, মোটামুটি কয়েকজন দেখেছে, একশো বিশ পঁচিশ এরকম। কারণ সবাই তো ভিডিও দেখবে না, কারণ আমি তাদের ভিডিও দেখতে পাই না, সময় পাচ্ছি না। আপনাদের ভাইয়া বেশ অসুস্থ, কিডনির প্রবলেমটা আবার বেড়ে গেছে, সেই জন্য আমি ভিডিও আপলোড দিতে পারছি না আর ভিডিও করতেও পারছি না। এত গরমে মানে আমি পারছি না, অনেকে পারছে কিন্তু আমি পারছি না। কিন্তু আসলে ভিডিও আপলোড করা উচিত, যেহেতু আমি একটা চ্যানেল চালাই বা চ্যানেলটা খুব শখ করে খুলেছি, তো ভিডিও আপলোড করাটা মানে দরকার। তো পারছি না আপলোড করতে, যতটুকু পারি যে চলে আসলাম আজকে এই ছোট্ট একটা ভিডিও নিয়ে। আশা করি ফুল ভিডিওটা ওয়াচ করবেন, সবার কাছে অনুরোধ রইল। এর আগে একটা আপু আমার ভিডিওটা দেখে, আমার এই যে তরমুজ কেটেছিলাম আর কিছু কথা বলেছিলাম আপনাদের সাথে, সেই ভিডিওটা দেখে একজন জানতে চেয়েছিল কেন আমার চ্যানেলটা মনিটাইজেশন অফ করে দিছে। তো আমি নিজেও কিন্তু খুব একটা ভালোভাবে জানি না। আপনাদের যদি কারো নলেজে থেকে থাকে তাহলে আমাকে প্লিজ একটু কমেন্টসে জানাবেন। আমি যতটুকু জেনেছি, আমার ছেলে যতটুকু আমাকে বলেছে ঠিক ততটুকুই আমি বুঝতে পেরেছি যে আমি অনেক দিন ভিডিও আপলোড দিইনি, কারো ভিডিও দেখিনি, সেই জন্য আমার ভিডিওতে একদম ভিউ কমে গেছিলো আর ওয়াচ টাইম কমে গেছিলো। তিনশো পঁয়ষট্টি দিন, মানে এখন নাকি আবার নিয়ম বের হয়েছে যে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যদি ওয়াচ টাইম একদম লোয়ে নেমে যায়, কত আমি সঠিক জানি না, কেউ যদি জেনে থাকেন আবারও বলছি আমাকে প্লিজ একটু কমেন্টসে জানাবেন এই রুলসটা। তো সেই জন্য নাকি আমার ভিডিওতে ওয়াচ টাইম কমে যাওয়ার কারণে নাকি আমার চ্যানেলটা মনিটাইজেশন অফ করে দিছে। আপু আশা করি আপনি আপনার অ্যান্সারটা পেয়ে গেছেন। আমি আমার আমি যতটুকু জানি সেইভাবে আমি বললাম। তো এই ওয়াচ টাইম আমি কবে করতে পারবো? তিন হাজার ওয়াচ টাইম লাগবে। আমার এখন দুই হাজার সামথিং আছে, তো আরও অনেক মানে এক হাজার প্রায় লাগবে। তো আমি জানি না এটা আসলে লাইভ করি, লাইভে তো মানুষ আসে না, খুব কম, অনেকে আসে অনেকে আসে, কিন্তু লাইভেও খুব একটা ওয়াচ টাইম পাচ্ছি না। কীভাবে আমি ওয়াচ টাইমটা পূরণ করতে পারবো? একমাত্র উপায় ছিল আমি ভিডিও আপলোড করাটা, আসলে সেটাও পারছি না। কীভাবে কি করব, চ্যানেলের মায়াটাও ছাড়তে পারছি না, আমি বুঝতে পারছি না আসলে। কিন্তু আমার ভিডিও আপলোড করাটা সবচেয়ে বেশি জরুরি ছিল। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সব বিপদ কাটিয়ে সুস্থ থেকে আবার ভিডিও আপলোড করতে পারি। আর এখন তো প্রচণ্ড গরম, এই গরমে আসলে সুস্থ থাকাটাই অনেক কিছু। আসলে আল্লাহ যেন সুস্থ সুস্থতা দান করে, সবার জন্য দোয়া করি, সবাই যেন সুস্থ থেকে ভালো থেকে আগে এই বিপদটা কাটিয়ে উঠতে পারে, তারপর হচ্ছে ভিডিও, তারপর সব কিছু। তো আল্লাহ পাক সবাইকে হেফাজত করুন, আমিন। তো আমি এখানে দুটো লেবু নিয়েছি, লেবুটা আমি কেটে নিয়েছি। এখন আমি এরকম একটা পাতিল নিয়েছি। আমি রমজানের সময় এরকম একটা পাতিলে সবসময় শরবত বানাতাম, আমার ভালো লাগে। আমার মতো কে কে আপনারা এরকম পাতিলে শরবত বানিয়ে তারপরে গ্লাসে ঢালেন, প্লিজ আমাকে একটু কমেন্টসে জানাবেন। এখানে আমি একটু ঠান্ডা পানি নিয়েছি, আর এখন আমি লেবুগুলোকে খুব সুন্দর করে এইভাবে রসগুলো বের করে নিব। তো এখানে আমি আরও কিছু বেশ কিছু উপকরণ মেশাবো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কিভাবে লেবুর শরবতটা তৈরি করেন এই গরমে বা রমজান মাসে, আমাকে একটু কমেন্টসে জানাবেন। আর রসগুলো লেবু থেকে যেন বের হয় সেই জন্য কিন্তু লেবুটা খুব সুন্দর করে কাটতে হবে। আর মানে লেবুর যে এই এই অংশটা সেটাকে একটু ভিতর থেকে কাটতে হবে, যেন লেবুর যে মুখের অংশটা কেটে যায়, তাহলেই রসটা বের হয়, না হলে কিন্তু আপনারা রসগুলো বের করতে পারবেন না। তো তো সবগুলো লেবু আমি রস বের করে নিয়েছি লেবু থেকে। এই যে দেখেন খুব সুন্দর করে এই লেবুর ছালগুলো কিন্তু আপনারা, এখন আমি এটাতে চিনি দিয়ে দিব পরিমাণ মতো। আপনারা যে কয় গ্লাস তৈরি করবেন সেভাবে। আমি এখানে দুই চা চামচ দুই টেবিল চামচ চিনি দিয়েছি। তো এখন আমি এটাতে দিয়ে দিব দেখেন এরকম ট্যাং, ট্যাংটা আপনাদের ইচ্ছে, আপনারা ইচ্ছা করলে শুধু লেবু দিয়েও এটা করে খেতে পারেন, অনেক হেলদি একটা এই গরমের মধ্যে। আমি ট্যাংটা দিচ্ছি আমার ছেলে মেয়ে পছন্দ করে এই জন্য। তো আপনারা কিন্তু শুধু লেবু দিয়েও এটা করে খেতে পারবেন, ওইটা অনেক হেলদি। এখন এখানে দিয়ে দিব সামান্য একটু লবণ। এই লবণটা দেওয়ার কারণে এখানে কিন্তু স্যালাইনের কাজ করবে, মানে লবণটা একদমই খুব বেশি দেব না, আবার একদম কম না, এরকম একটু দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চিনিটাকে গলিয়ে নিব। তো চিনিটাকে গলিয়ে নিব, আর আমি এখানে যতটুকু পরিমাণ তৈরি করব ঠিক ততটুকু পরিমাণ পানি দিয়ে দিব। আমি কিন্তু আরও উপকরণ দিব, সেটা আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। তিন গ্লাসের মতো বানাবো, সেই পরিমাণ পানি দিয়ে দিলাম। ঠান্ডা পানি, অবশ্যই একটু ঠান্ডা পানি দিয়ে শরবতটা করবেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এখন আমি এভাবে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নেব। চিনিটা গলে গেছে, সব কিছু খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন আমি যে গ্লাসে ঢালবো সেই গ্লাসটা নিয়ে নিচ্ছি, আর এই গ্লাসে আমি এই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পরবর্তী যে উপকরণটা মেলাবো। আমি এখন শরবতটা ঢেলে নিয়েছি, আর এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি অনেক উপকারী একটা জিনিস এই গরমে, ইসবগুলের ভুসি। এটা ইনস্ট্যান্ট মিলিয়ে আপনারা খাবেন, আপনারা এটা আগে মিলান মিলিয়ে রাখবেন না, অবশ্যই এটা খেয়াল করবেন। এটা ইনস্ট্যান্ট একটু নেড়ে তারপরে এটা খেয়ে নেবেন। আমি আগে এটা ইসবগুলের ভুসিটা অনেক আগে মিশিয়ে রাখতাম শরবত তৈরি করার, যে এরকম ফ্রিজে রেখে দিতাম, কিন্তু পরবর্তীতে শুনলাম যে একটা ডক্টর বলেছে যে আপনারা এটা কখনো একদম অনেক আগে ভিজিয়ে রাখবেন না, ইনস্ট্যান্ট ইসবগুলের ভুসিটা বেশি উপকারী। তো এভাবে খুব সুন্দর করে এভাবে মিশিয়ে তারপরে আপনারা খেতে পারবেন অনায়াসে। এখন আপনারা যদি কোনো গেস্টকে এটা দিতে চান তাহলে এভাবে একটু সার্ভ করে খুব সুন্দর করে দিতে পারবেন। হয়ে গেল খুবই হেলদি আর স্বাস্থ্যকর, আর কি বলবো, মন প্রাণ জুড়িয়ে যাবে এই শরবতটা যদি আপনারা দুপুরে তৈরি করে খেতে পারেন একদম গরমের মধ্যে, ঠিক বারোটা সাড়ে বারোটা এই টাইমে। তো আশা করি আমার কথাগুলো এবং আমার শরবত বানানো এবং আজকের ভিডিওটা সব কিছু ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে, নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাক পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।